নমস্কার ও আদাব সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তো আমাদের বাসি সব কাজ কাম শেষ, রান্না বান্না করলাম। আজকে সকালে রান্না করছি সেদ্ধ ভাত আর মুসুরির ডাল। আর সবাই গেছে পশ্চিম চকে। এই পাশে আর কি কাকিমা রোদে বসে খাওয়া দাওয়া করতেছে। রোদে বসে খাওয়া দাওয়া করাও অনেক ভালো লাগে শীতের দিনে। আজকে আবার একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে। তো আমি একটু যাইতাছি পশ্চিম চকে, তো সবাই গেছে। এই পাশের তো খেতে সরিষা তোলা শেষ হয়ে গেছে, এখন আবার পশ্চিম চকে রয়েছে, তো এগুলা সবাই মিলে গেছে। আমি আবার কালকে একাদশী আসলাম, তার জন্য স্নান টান করে পারণ টারণ দিলাম, আবার রান্না বান্না করলাম, এর জন্য আর কি আমার একটু দেরি হয়েছে। তখন সবকিছু সাইরে এখন এই যে যাইতাছি খেতে। তো দেখি কতদূর গেছে। হচ্ছে মা, তারপর তন্ময়, দিদি, অবনীর মামা আছে। তো একটু আপনাদেরও দেখিয়ে নিয়ে আসি। এই চকে পুরাটা প্রায় যে তোলা হয়ে গেছে সরিষা, এরা আর কি আগে থেকে তুলতাছে। তো এই যে আমি ক্ষেতের কাছাকাছি এসে পড়ছি। অনেকটুকু জায়গা তুইলা হালাইছে। বা তোমরা তো ভালোই কামের আছো, অনেকটুকু উঠিয়ে হালাইছ। তো অনেকটা খাওয়া দাওয়া করে নেও।
খাওয়া ইয়ে না নিয়ে হয় নাকি চকে নিয়েছে
নে হমো কইছি যে হুই না হি খাইব নাকি, আমি আনবার চাইছিলাম।
এনে খামো চকে খাওয়ার যেটা শান্তি
রান্না বান্না করে এলাম, কইছি নিয়ে যাই, আবার কইছি হুই না হি খাইব নাকি।
খামো। মনে করো যে বাবু আইছে না,
বাবা আহে নাই, এনে একটু দেরি করলাম, কইছি বাবা এলে সমানে আহমনে।
বাবু নিয়ে আনাবো, তাহলে তুমি একা একা তো পারবা না।
হয় এনে গায় সব কিছুই করে থুয়েছি। কইছে বাবা আইলে দুইজনে নিয়ে খেলে পুরো মনে, তা বাবা তো আইতাছে না,
বাজে করে গো
চুল কাটবার গেছে বাবা।
দেহ বাজারে যে মানুষের লোকে গপ্প চালাইছে না।
গল্প তো একটু করবোই, অনেকদিন পর গেছে রে।
দিদি কেমন আছো?
হুম, ভালো আছি।
কোন বাজার গেছে দাদা শরীরে
গেছে ওই যে শিলবাড়ি।
চৌতুর বাজারে।
সত্তর।
দুইটা কাটিং দিয়ে আহে।
তো আমরা এই যে বাড়িতে এসে পড়ছি, আমরা আসার সাথে সাথে এই যে বাবা হয়েছে।
আমার আছে দুধের ভিড়ে
তো এই যে আমরা এখন ভাত নিয়ে চকে যাবো, সবাই মিলে আজকে চকে যেয়ে খামো। তো আমার
এটা কি
সকে যে খাবো না, সকে যে পার্টি করো পার্টি।
সহযোগিতায় আছে বাবা, তারপরে তন্ময়, ওটার ভিতরে দুধের পিঠে
এটা হলো দুধের ভিড়ে না ডেল
মামা সকে যে পার্টি করো পার্টি।
মুসুরির ডাল আছে, আলু সিদ্ধ আছে, আমার সহযোগিতায় অবনীয় আছে। তো আমরা যাই, তারপর চকে যেয়ে খামো, আপনারা দেখতে থাকেন। মাথায় নিছেন,
হ্যাঁ
হাতে করে নেন,
না
নেতা আছে নেতা
যাও তোমরা ওই জায়গায় আবার জলের আছে, আমি নি মনে
তুমি যাও।
অবনী জলেরটা নিব, আমি জগ নিয়ে যাই। পারবা অবনী?
হুম
জিরে জিরে নিও না পারলে বাবা দেখে ফেলেন না।
মাথায় নাও আর মুলা নিয়ে মুলা দেখাম
অবনী আইতাছে টুকটুক করতে করতে। তো আমরা এসে পড়ছি, এই জায়গায় আবার রোদও আছে, বাতাসও আছে, সুন্দর ঠান্ডা পরিবেশ।
হয়েছে হারে
অবনী আসো, জিরে জিরে আহো।
মজা মনে মজা হইব।
জলের ডানে হ্যাঁ বড়
তো যে আমরা চকাইছি, এসে যে সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসলাম। রান্না করছিলাম মুসুরির ডাল আর আলু আর বেগুন সিদ্ধ। এই যে সবাই খাইতাছি। চকে খাওয়ার মজাই অন্যরকম, তাই না?
হুম।
সকে খালার মজাই আলাদা।
আবার ঠান্ডা ঠান্ডা বাতাস আছে এই জায়গায়, খুবই ভালো লাগতাছে।
কাঠ বাগানে গেলে না রুম
আরো ভালো হইতো না।
বুদ্ধিটা আগে দিলি না,
রোদটা বেশি তাই না?
ওই তো ইয়ে গেলে ভালো হইতো।
ছয় না
হুম।
এই বুদ্ধিটা আগে দিতেই অবনি।
নাড়াচাড়া কর না তেমনি আমার বুদ্ধি আসাল, বুঝছো? নাড়াচাড়া কর না তেমনি।
চট নাই তোমার সাথে ফুটা নাই তো।
হ্যাঁ
ইয়ে হোগা হয়।
হ্যাঁ।
কেমন লাগে খাওয়া?
ভালো।
দিদি আহ খেয়ে যাও।
দিদি খেয়াতে সেই দিলে ভাই।
বাবু তো গেছে গা, বাবু যে চান করবো, চান করার পরে খাবো। চুল কাইটাইছে তো, আর চুল না কাইটে হ্যাঁ খাওয়া বা চান ছাড়া কোনো কিছু করা ঠিক না।
অনশন কত বাচ্চাদের ভালো হতো রোদের মধ্যে।
করকরা ভাত তো আসাল নিয়ে আহিনি, গরম ভাতের আছে না, গরম ভাত নিয়ে এসেছি কিছু।
গরম ভাত ভালো লাগে না।
আমি লবণ খাইনি,
তোমার তোমার দিন।
আমি তো লবণ খাইও না।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, এখন যে সরিষা উঠামু। আর তোর মারা একটু বাড়িতে গেছে সবকিছু আবার রাখার জন্য, আর একটু কাজ আছে, তো আবার আসবো। বাবা আবার ওই যে জায়গায় বসে রয়েছে, বাড়িতে গেছিল আবার এসে বসে।
ও তোমার মামা কি আবার আসবো?
হ আসবো।
তাহলে বিরাজটা দিয়ে দিতে পারতাম।
এই কয় তুই কি করবি?
বিরাজটা এক জায়গায় রাখো।
হ্যাঁ
তুই কি করবি? যাবি না বাড়তে?
না হইছে ওরা
দে ওই যে জাকের বগলে নামিয়ে থু, গেটের সামনে নিয়ে যাবি।
না তুই যদি মনে থাকে তাহলে নিয়ে যাম, মনে থাকলে তো নেই থাকো না বনে
তোর থাকবো নি।
কেউ তো আর
অবনি অমগনকে শস্য উঠাইতাছে
যাই নাই। আমি জানি তোমার গো কষ্ট হইব, আমি পেয়েছি রোজ
নে বাবারে আমাগো দুঃখ তা বুঝে অবনি, তাই না অবনি?
বক্ত মামা তো খালি তোমার মারে বক, আমি না কথা না। দেখছো একদম কথা বললাম দেখলেছি।
হুম
আমি হাতের নাম লিখছিলাম, বাবার নাম, আমার নাম, মায়ের নাম।
নে
মেহের দিদি।
অবনি তো ভালো কামের হবি রে, সব কামই পারস।
বিয়া করলে যদি কামই না পারি তাহলে কাম তো করনি লাগবো।
হ,
কি বইয়ে বাদ দিব
তো আমি কিছু চাইলে তো কাছের তাই আমি ফালে দিই পাইতে। তো এবার সেটা ভক্ত মামা হইল সেইটা সরিষা তুলতেছে, কিস্তি দিয়ে এসে পড়ছে।
ওখানে বেশি তুলবে না।
সরিষা তো বাবা কাঁচা রয়েছেন দিয়ে।
তো আমাদের সরিষা তোলা মোটামুটি
তিন ভাগের এক ভাগ শেষ।
হয়ে গেছে। নুপুর আমাদের সাথে সহযোগিতা করলো, আমাকে তিন ভাগের দুই ভাগ শেষ হয়ে গেছে।
অবনীর নাক, অবনীর নাক।
শেষ এটুকু জায়গা এখন আছে, খালি এতটুকু জায়গা আছে। সময় কমর থেকে ধরবা, এমন থেকে ধরবা না এমন থেকে ধরবা?
হুম
এমন থেকে যেন পা তুলে যা দেখি অল্প অল্প মনে হবে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
তখন পাতিলে যাই,
খালি যেমন এঙ্কি উঠাবি আবার শুরু করবি, এঙ্কি উঠাবি শুরু করবি, তাই মনে হবে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর অন্য থেকে লম্বা আর ফুরাই বললাম
তুলো কত লোক হেরা দুজন তো আমরা এটুকু তুলালে হেরা দুজন ওটুকু তুলো।
ওই হাতের সড়ক একাই দিয়েছিল, তারপরে ওরা ঘুরে ঘুরে আমাকে কাবার দিল না।
হাতের উপরে একটা স্টল থাকে, ওই স্টল উঠছে।
ওই মাটি থাকে তন্ময়।
উঠবো
আমাদের সরিষা তোলা শেষ হয়ে গেছে। এখন আবার দিদির লাঠি বিশ্রাইতেছি। কনে দিদি
লাঠি ওই যে তার মাঝে গেছে না অন্ধ না ও আবার নং কিনেছে।
কোন নিচে?
আবার কখন খালি দিকে তারা
আমাদের পরিবেশটা খুবই সুন্দর। এই যে লাঠি পাইছি। আপনাদের সরিষা তোলাটা কেমন লাগলো অবশ্যই জানাইবেন কমেন্টে। তন্ময় খবর টবর কি তোমার?
বাবা
কি তোলা শেষ সরিষা?
নাম আছে, এই যাচ্ছে
দাঁড়া, এটা দেখছো, যদি ব্যায়াম কি করো বাড়ি একটা মনে করো যে সরলে পড়বো না, মাটিতে পড়বো একটি। দিদি খুশি হয়েছে রে। তোর তোর তোর
আমার তো জন্ম দেখতে দেখতে বেশি হয়ে গেছে না।
অভ্যাস হয়ে গেছে কেন?
হুম, আমার আর এখন ডর নেই।
এটা আগেকার কথা।
অনু রইলো সরলে পড়বো না, বাড়ি মাটিতে পড়বো।
হুম, তারপরেও
তো তোমার সরলে পড়বো, মাটিতে পড়বো না। তুমি তো বুড়া হয়ে গেছো গা,
তো তাইতেই তো ডর নেই আর।
তাই তো ডর নাই না।
হুম,
তে খাওয়া দাওয়া হয়েছে, যা খাও গা।
খামো।
আমার দুই বউ থাকতে আমার কি টেনশন আছে নাকি?
দুই বৌমার এই তুমি গলা হাত পাতলা
আর কি?
দুই বউ মানে না
আর
আলতা
আর
বাবু
নেবেছি এই নাগিনা চুল
নাগিনা আর কি? এই এঙ্কিসে একাও,
তার আলতা
এঙ্কিসে একাও আর কি? নাগিনা চুল আর
চুনু
চুনু পাউডার আলতা নাগিনা
পাড়া
কাজল
চুল
হ্যাঁ
কাজল
কাজল বোমা মাথার কলপ।
কাজাল বোমা মাথা কলম
বেস আংটি
আংটি।
আংটি
আচ্ছা ধন্যবাদ।
হ্যাঁ
আচ্ছা তোমরা যাও গা,
আংটি দিচ্ছি আমি পাঁচ কিলো বা বাবু পাঁচ কাজ করছে আমখুনে আংটি করছে যে
অনু যাও গা। ধরো।
বড় ওই
নাচের ভেঙ্গে বিনাশ
হ্যাঁ হ্যাঁ।
লিখে কেন জানগা হন।
করছে।
তো আমরা ঘরে থেকে এসে রেস্ট নিচ্ছি একটু, তারপরে খাওয়া দাওয়া করছি। তো একটু বিকেল হয়ে গেছে। দিদি কি করবান?
এই যে সারা গুনা করতে জুড়ে আছি,
দিদি রাজমিস্ত্রি গো জুগিলা দিবেনছি। তুমি তো বিল্ডিং দিয়ে পারবা দিদি।
পারবো না, দেখা কামাবো পারে না।
লেখা ভালোভাবে করি।
তো এই যে আমাকে ওই দিক দিয়ে হচ্ছে ফুল গাছ লাগানোর জন্য ওই যে মাঝখানেই রাখছিলাম, তো ওইগুলো আর কি অন্য ই করতে হইব, বরাট করতে হইব, বৃত্ত ভরাট করতে হইব। কারণ হচ্ছে এই যে সরিষা বাড়িতে আনলে ওইগুলার ভিতর দিয়ে আর কি সরিষা যাইব, সরিষা গেলে আর কি উঠানো অনেক ঝামেলা হইব, এর জন্য আর কি আটকে লাইব। সিমেন্ট নিয়ে আইছে, সিমেন্ট আর বালু দিয়ে আটকে লাইব।
হুম
নেই দিতেছে দিদি আবার এই দিক দিয়ে সিমেন্ট আর বালি দিয়ে।
মরমা কি করো?
হুম হুম জুড়ে।
জোড়াও জোড়াও আর জিরে জিরাও জিরাও, তাহলে মিললো না।
হুম হুম হুম।
আমি সবকিছু মিলে পারি,
হুম,
মিলে আনতে বা কেউ কাম করলে।
ওই
অবনী,
হুম।
কি রং করি?
তুমি কি করো? রং করো?
হুম, এই যে
দেখি কি ওইটা কি উপরেরটা কি রং যে করতেছ বলো?
একটা ত্রিভুজ, ওটা
হুম, ত্রিভুজ। মাঝখানেরটা?
মাঝখানেরটা হইল ই, দুইটাই ত্রিভুজ,
না, চতুর্ভুজ।
চতুর্ভুজ।
তারপরে নিচেরটা বৃত্ত।
তারপরে একটা গোল গোল বৃত্ত, গোল
হুম,
আমাদের তো সময় সব রান্নাই
গোল গোল বৃত্ত।
এই যে অবনী ড্রয়িং করতেছে,
করে মানে সবজি মিশিয়ে তারপরে আর কি রান্না করা হয়।
প্রত্যেক দিনই ড্রয়িং করে অবনী না। খাতা কিনে আনার পরে থেকে একা আঁকি শুরু করে দিছে অবনী।
কালকে খাতা কিনছিলাম, এর জন্য আমি খাতায় কিনে এটাই ড্রয়িং করছি, ড্রয়িং করছি।
আলাদা কম হয়।
ওইটাই ড্রয়িং করছো?
হুম, এই যে হুম
ড্রয়িং করতে হইব, পড়তে হইব, বুঝছা? শুধু ড্রয়িং করলে হবে না,
এই যে
হুম
পড়াশোনাও করতে হবে।
এই যেটাই করছি।
হুম, সুন্দর হইছে।
এটা করো পুরা টুকাই করো, এটা পুরা টুকাই হয়েছে না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
হুম, সুন্দর হইছে। তো এই যে সন্ধ্যা লেগে গেছে প্রায়, আমার আজকের কাজ কাম শেষ।
এটাও।
তো আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
না না, রান্না হয়ে গেছে, রান্না করছি।
আমাদের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ।
দেখি না, হবে বলতে।